হাই, অনিন্দিতা বলছি। আজ এই ব্লগে তোমরা পুরো ডিটেলস, তোমরা যদি CMC-তে যাও কোথায় থাকবে এবং কোথায় বাঙালি খাবার পাবে, একটা ভিডিওর মধ্যে খুবই ছোট করে সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না, কোথায় থাকবে, কোথায় খাবে, কেমন রেট, পুরোটাই। এবং সব শেষে তোমরা দেখতে পাবে বিভিন্ন লজের নাম এবং নাম্বার আমি দিয়ে দিয়েছি।
চায়না টাউন লেখা আছে সেই জায়গা থেকে এই যে গেটটা, এটা হচ্ছে সিলভার গেটের গেট, ঠিক আছে? এই গেট থেকে ভিতরে ঢুকবে, ঢুকে বাঁদিকে গেলেই সিলভার গেট। তোমাদেরকে আজকে দেখাবো আমরা কোন হোটেলে স্টে করছি আর কতটা দূর। এই গেট থেকে সোজা, মানে দেখো এইদিকে গেলে হচ্ছে কি, এদিকে গেলে ডান দিক, এদিকে গেলে বাঁ দিক। আমরা বাঁ দিকে যাবো সোজা, ঠিক আছে? চলো। এই যে দেখো এখানে দেখো ওই ডাব, ডাব কিন্তু সব থেকে সস্তা এখানে, 30 টাকায় ডাব পেয়ে যাবে। আর এই হচ্ছে ফলের দোকান রয়েছে, হ্যাঁ। তারপর সব থেকে যেটা এখানে ভালো, ইডলি, ধোসা, সাম্বার সবই পাওয়া যাবে। এই রাস্তা দিয়ে সোজা যাচ্ছি আমরা। এখানে চা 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 বাবা কেমন, চা কেমন খেতে? চা ভালো, চাও ভালো বলেছে বাবা। যে সোজা যাচ্ছি আমরা। এই তোমাদেরকে বলে রাখি, এই হসপিটালের আশেপাশে থাকা জায়গার কিন্তু অতটা সমস্যা নেই। এইটা দেখো মেন গেট, এখানে দেখো এই যে মেন গেট, এই মেন গেটটা ছাড়িয়ে তোমাকে যেতে হবে। এটা হচ্ছে মেন গেট। এই মেন গেটে কিন্তু গাড়ি টাড়ি অ্যালাউ, দাঁড়াও দেখাই এখন। আর এই যে বাসগুলো দেখছো না, এই বাসগুলো কিন্তু হসপিটালের বাস, যারা পড়াশোনা করে নার্সিং তাদের জন্য। এই যে দেখো এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে মানুষজন খুব একটা যায় না, গাড়ি টাড়ি যায়। এই গেটের হচ্ছে গিয়ে, এই গেট থেকে এই ডান দিকে যদি তুমি যাও সামনেই সিলভার গেট। তো আমরা এই গেটটাকে ছাড়িয়ে আরও এইদিকে বাঁদিকে যাবো, ঠিক আছে? খানিকটা যাবো আরও। আর এই রোডটার নাম হচ্ছে আরকট রোড, ঠিক আছে? এটা মেইন রোড, ভেলোরের একদম সামনে, একদম হসপিটালের সামনে। আরকট রোড থেকে সোজা তুমি যাচ্ছ, সামনে দেখো একটা ট্রাফিক মোড় পাবে একটা, সে হ্যাঁ সব লেখা রয়েছে। এইটা হলো ল্যান্ডমার্ক। আর এই ল্যান্ডমার্কের এটা হচ্ছে তোমার সে যেটা বললাম ক্রসিং পয়েন্টটা। এই সোজা যাচ্ছি কিন্তু আমরা, হ্যাঁ সোজা গিয়ে তুমি দেখো এখানে কিন্তু কোনো সেইভাবে লাইট দ্বারাও দেখো দেখো জ্বলছে না, তারপরেও কি সুন্দরভাবে এরা অ্যারেঞ্জ করছে দেখো, রাস্তা যাচ্ছে দেখো, ওই দিক দিয়ে গাড়ি আসছে, এই দিক দিয়ে গাড়ি আসছে, এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, কিন্তু সবাই খুব সুন্দরভাবে নিজেদেরকে মেনটেন করে এখানে।
কোনো ট্রাফিক পুলিশ এখানে নেই। বাঁদিকে চলে যাবো, বাঁদিকে গিয়ে এই যে দোকানটা দেখে নাও, ল্যান্ডমার্ক করে নাও, ভিলান কফি। এই ভিলান কফি আর এটা লস্যি হাউস, এই দুজনের মাঝখানে এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে সোজা যাবো একটু।
এই রোডটার নাম হচ্ছে বাবুরাও স্ট্রিট।
আচ্ছা, এটা হচ্ছে তোমার বাবুরাও স্ট্রিট। বাবুরাও স্ট্রিটে চলে ঢুকে পড়লাম। এই যে ঢোকার পর এই যে হচ্ছে দেখো একটা মন্দির রয়েছে ছোট্ট মতো, এই যে গণপতি নমঃ, এই যে। আর তারপরে যে এই যে হচ্ছে তোমার ছেল্লা কৃষ্ণা রেসিডেন্সি, এখানে আমরা রয়েছি। তোমরা চাইলে এখানেও থাকতে পারো, অসুবিধা নেই। রুমগুলো আমি দেখিয়ে দেবো। আর এইবার তোমাদেরকে দেখাবো যে এখানে খাবার যে দোকানগুলো, খাবার দোকানগুলো কোথায় আছে। এই যে তোমরা দেখলে এই যে হোটেল, এই হোটেল থেকে একদম সোজা বেরিয়ে যাবে। সামনে গেলে কিন্তু তোমরা পর পর সব খাবার রেস্টুরেন্টও পেয়ে যাবে। যেখানে থাকবে সেখানেই যদি সব কিছু পাওয়া যায় তাহলে বেশি ভালো। তো সেই জন্য তোমাদেরকে এটা একটা পারফেক্ট লোকেশন। আর এখানে শুধু তোমাদেরকে যে এখানেই থাকতে হবে এরকম ব্যাপার নেই, আরও প্রচুর রুম আছে, অনেক রুম আছে। দেখো রুম অ্যাভেলেবেল, ঠিক আছে। এই যেখানে রুম অ্যাভেলেবেল, তোমরা তোমাদের যেরকম তোমরা চাও প্রেফারেন্স, 400, 500, 750, সব ধরনের রুমই অ্যাভেলেবেল। হ্যাঁ অবশ্যই একটু নোংরা রয়েছে, বাট এইটাই সব থেকে ভালো লাগে। এই বিমল লজ, এটা একটু বেশি কস্টলি, এখানেও থাকতে পারো তোমরা চাইলে।
আর এই রোডটা খেয়ে রিভিউ দেবো।
আর এই যে দেখো মামুনি হোটেল রয়েছে, এখানে প্রচুর হোটেল রয়েছে।
মোমো
তো আমরা আপাতত খাচ্ছি মমতা হোটেলে। দেখো এই পুরো গলিটা ধরেই কিন্তু দুদিকে রাস্তা, দুদিকে কিন্তু শুধু হোটেল, হোটেল আর রেস্টুরেন্ট।
খুব সুন্দর ঘরও পাওয়া যাবে এই গলিতে প্রচুর।
আর এই গলিতে প্রচুর ঘর পেয়ে যাবে, তোমরা তোমাদের মতো করে এসে দেখে নিতে পারো। আমি কয়েকটা নাম্বার দিয়ে দেবো, কয়েকটা লজের নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা সেখানে ফোনও করে নিতে পারো। এই যে আরেকটা জিনিস দেখায় তোমাদের, এখানে কিন্তু চপ টপ পাওয়ার চান্স একটু কম থাকে, কিন্তু এই যে দোকানটা দেখো, এখানে কিন্তু চপ পাওয়া যাচ্ছে। দেখো চপ, বেগুনি সব কিন্তু পাওয়া যায়। তো রান্না করার জন্যও কিন্তু এই ভুসিমালের দোকানগুলো রয়েছে, ভুসিমালের দোকান রয়েছে।
ছোট্ট মার্কেট
হ্যাঁ হ্যাঁ, ছোটো মার্কেট, একটা ছোটো মার্কেট। এই যে দেখো গ্যাস কড়া খুন্তি, এইগুলো কিন্তু দেখো, এখানে দেখো ডেলি প্রাইস
কত করে ভাড়া কাকু?
20 টাকা। মানে কি কোনটা 20 টাকা পুরো টোটাল? আর গ্যাসটা কত? আচ্ছা গ্যাস এই পুরো টোটাল হচ্ছে 20 টাকা, আর গ্যাসটা হচ্ছে 36 টাকা।
পার ডে, Per day.
Per day, per day.
তাই তোমরা ইজিলি কিনে রান্নাও করতে পারো যদি তোমাদের মনে হয়। তবে আমার মনে হয় খুব বেশি এখানে হোটেলের প্রাইস নয় খাওয়া দাওয়ার। 70 টাকা থেকে 70 সবজি ভাত, 70 টাকা থেকে সবজি ভাত শুরু হয়ে যায় না, 70 টাকা থেকে সবজি ভাত, আর তার সাথে তুমি মিল, মানে তুমি যত ইচ্ছে খেতে পারো, এরকমটা নয় যে তোমার আবার এক্সট্রা প্রাইস লাগবে।
ভাত মানে ওটা মিল।
আর তার সাথে সাথে তোমাদের এমনি ডিম বা মাছ মাংস এর আলাদা প্রাইস তোমরা নিতে পারো। এই যে আমরা এই যে হোটেল মমতার রিভিউ দিয়েছিলাম বা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, এখানেও খেতে পারো, ভালো। আর এই পুরো পট্টিটাতেই কিন্তু এই দেখো ইডলি পাওয়া যাচ্ছে এখানে সকালে, দেখো ইডলি পাওয়া যাচ্ছে, ধোসা পাওয়া যাচ্ছে। আর সব থেকে ভালো লাগে কলা পাতাতে দেয় এখানে, পুরো কলা পাতাতে খাবার দেয় এখানে। এই যে দেখো চাও পাওয়া যাচ্ছে, যারা চা লাভার এখানে খেতে পারবে। আর এই দোকান থেকে আমরা পরোটা মাংস তরকারি খেয়েছিলাম, এই দোকান থেকে, এই দোকানটা থেকে। এই বেশ ভালো, বলো ভালো খেতে।
আমরা যাবো মার্কেট।
আচ্ছা, আরও সামনে যদি তোমরা এগিয়ে যাও, এটা হচ্ছে এমজি রোড।
এই রোডটা এমজি রোড।
এই রোডটা দিয়ে যদি তুমি বাঁদিকে চলে যাও তাহলে কিন্তু আর Vellore চলে যেতে পারবে হসপিটাল সোজা। আচ্ছা, আমরা তোমাদেরকে মার্কেট দেখাই আরও, সেই জন্য এগিয়ে যাচ্ছি আমরা। দেখো তোমাদেরকে বলে রাখি বাবা, আমরা জল কত টাকা দিয়ে কিনছি? 5 লিটার কত টাকা? 75 টাকা না?
5 লিটার 75 80।
এদিকে দেখো 75 80।
এই আবার চপ।
আর এখানেও আবার চপ, এটা দেখো, এই দেখো পুরো আমাদের বাঙালি ব্যানার্জি হোটেল। আর এখানেও চপ পাওয়া যাচ্ছে, চপ এখানে খাওয়া হয়নি, খেয়ে দেখবো একদিন, তাই তোমাদের রিভিউ দিলাম না। আচ্ছা, আমরা যে বিষয়ে কথা বলছি, জল আমরা 5 লিটার মোটামুটি 75-78 টাকা দিয়ে কিনেছি।
আর 10 লিটার
তারপরে আমরা জানতে পারলাম যে 10 লিটার 108 110-এ কিনতে পাওয়া যাচ্ছে। তো আমার মনে বিসলেরি তাও, তো আমার মনে হয় যে তাহলে 10 লিটার কেনাটাই লাভজনক।
বিসলেরি বিসলেরি।
আর বাইরে এসে এমনি জল খাওয়ার থেকে কিনে খাওয়াই অনেক বেশি বেটার বলে মনে হয় আমাদের, তাই আমরা কিনেই খাচ্ছি জল, তাই না বাবা?
ছোট্ট মার্কেটে ঢুকছে। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ছোট, এই যে যারা তোমরা কেনা মানে রান্না করে খাচ্ছ তাদের জন্য এই মার্কেটটা। তোমাদের কিন্তু পুরো হোটেল থেকে মার্কেট পুরোটাই কিন্তু একটা লং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না।
এই মাছ মাছ
এই দেখো চাল টাল এখানে কিনতে পাওয়া যাবে, চাল, এখানে ফল, এখানে দেখো মাংস, এখানে দেখো সবজি, সবজি ডিম।
এই সবজি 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 ডিম, দেশি ডিম কত করে জিজ্ঞেস কর।
কিতনে রুপে? হ্যাঁ,
5 আন্ডা 30, 5-6 কেজি।
5 আনা 30, মানে দেশি ডিম 6 টাকা করে, দেশি মুরগি 6 টাকা করে। এখানে আমাদের কিন্তু কলকাতায় 6 টাকা করে দেশি মুরগি পাবে না, মিনিমাম 10 থেকে 12 টাকা। আর হাঁসের ডিম না, ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, 10টা 60 টাকা, 6 টাকা করে পিস। হাঁসের ডিম কত করে? 10 রুপিয়া। দেখো এটা হচ্ছে 10 রুপিয়া, আমাদের ওখানে কিন্তু 12 টাকা, কলকাতাতে 12 টাকা। হ্যাঁ, দেখতে গেলে সস্তাই, অনেকটাই সস্তা, কিন্তু অনেকটা সস্তা। হ্যাঁ কলকাতা। বাবা জিজ্ঞাসা করো কোনটা কি দাম, দেখি বাবা জিজ্ঞাসা করো।
কোনটা সুগার ফ্রি? কোনটা সুগার ফ্রি?
Sugar free?
হ্যাঁ বলছি তো,
সুগার ফ্রি আলু হয় জানতাম না তো।
আমার মনে হয় নতুন আলু বলে ওই জন্য বলছে।
হ্যাঁ তার মানে বুঝতে পারছো তো, নতুন আলু বলে সুগার ফ্রি।
ওই নতুন সুগার ফ্রি কত করে?
আচ্ছা এটা 50, সুগার ফ্রি 50, এটা 40।
আচ্ছা, আলুর দামটা বেশি মনে হচ্ছে।
আলুর দামটা একটু বেশি এখানে। আচ্ছা এবার চলো মাছটা দেখিয়ে দিই। মাছটা একটু রিভিউ করে দেখো কোনটা কেমন দাম। এটা 100 টাকা কিলো, ওটা 80 টাকা কিলো। 100 টাকা কিলো, 80 টাকা কিলো। ডিম কত করে? ডিম আন্ডা কিতনা ক্যা হ্যায় ডিম?
Half kilo 50, 100 kg।
আচ্ছা হাফ কিলো 50, মানে 100 টাকা কেজি। মাছগুলো বেশ।
কমই আছে।
270, आधा किलो 100 गोटा, आधा किलो 100 रुपया।
2.5 কিলো 100 রুপিয়া।
তো তুমি কেমন বুঝছো এখানে দাম কলকাতা থেকে
কম কম কম, কলকাতার চেয়ে অনেক কম।
কম? কলকাতা থেকে দাম কম, বাবা বলছে কলকাতা থেকে দাম কম, তাই তোমরা ইজিলি এখান থেকে কিনে খেতেই পারো। ওটা কি মাছ?
বোয়াল মাছ হ্যাঁ
বোয়াল। কত বোয়াল মাছ?
250 का 80, 320 किलो, खाली पीस
কত?
250 টাকা কাটা, আর গোটা হবে 200,
250 টাকা।
गोटा ले लो 200 টাকা।
আচ্ছা কমই তো, মাছের দাম সত্যি কম এখানে।
200 টাকা।
মাছের দাম কম, মাছ কিনে তোমরা ইজিলি রান্না করে খেতে পারো। মাছের দাম কম। সব বাজারটা পুরোপুরি ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। তোমরা যারা রান্না করে খাচ্ছ, তারা খেতে পারো। এই দেখো কত বড় মাছ, বাপরে। তো এই মাছগুলো কোথা থেকে আসে? कहाँ से आता है ये सब माछ? लोकल ही है। पॉन्ड का क्या क्या किसका? नदी का।
বিশাল মাছ, মাছের টেস্টই আলাদা।
কত বড় মাছ দেখো, 12 কেজি।
12 কেজি রুই মাছ এটা,
রুই মাছ, রুই মাছ, নদী বললো, নদীর মাছ,
মাছের টেস্ট আলাদা।
মাছের টেস্ট আলাদা হবে। ওদিকে ভুসি মাল।
দেশি মুরগি
এই দেখো দেশি মুরগি, দেশি মুরগি কত জিজ্ঞাসা করি? আচ্ছা দেখি,
40 টাকা পড়লো মনে হয়।
দেশি মুরগি ভাইয়া, দেশি মুরগি কিতনা কে? 260। দেশি মুরগি 260। আমাদের ওখানে 220। আমাদের ওখানে বলতে আমাদের গ্রামে গ্রামে পাওয়া যায় 220, অনেক বেশি থাকে। তো পুরোটাকে ঘুরিয়ে দিলাম মার্কেটটা, হোটেল থেকে শুরু করে তোমাদের লোকাল মার্কেট এবং জিনিসপত্রের কোনটা কি দাম সব কিছু তোমরা দেখে নিলে। সবজিটা বাকি থাকে কেন, সবজিটাও দেখিয়ে দিই। সবজি কত?
সব দেখানো হয়েছে।
ये शाक कितने का है भैया? वेजिटेबल्स कितने का है?
20 रुपये।
20 रुपये। ওকে, 20 25, 20 25। তো একটু বেশি দাম, শাকটা একটু বেশি দাম বা কলকাতায় তো ঠিক আছে, তাই শাকের দামও ঠিক আছে।
সেরকম ঠিক আছে, হিসেব করা আছে
তো এই যে আমার বাপ বেটি হাঁটতে বেরিয়েছি আর সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, এই আমটা দেখো, প্রিয় বাবা। যদি আমার চ্যানেল ভালো লাগে, তোমরা যদি এফেক্টিভ কিছু মনে করো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর কি কি জানতে চাও Vellore সম্বন্ধে বা CMC সম্বন্ধে অবশ্যই জানিও। টাটা।